এটাই হলো ভারতের শেষ রাস্তা। এটাই সেই জায়গা যেখানে শেষ হয়েছে ভারতের রাস্তা। অদ্ভুত সুন্দর দেখতে এই জায়গা থেকে স্পষ্ট দেখা যায় শ্রীলঙ্কা, যে রাস্তার ভিড় জমায় টুরিস্টরা। তবে এই জায়গাটি রহস্য ঘেরা। দিনে অনেকে ঘুরতে এলেও রাতে কেউ পা ফেলার সাহস করে না। জায়গাটির নাম ধনুষ্কোটি, যা মূলত তামিলনাড়ুর পূর্ব উপকূলে রামেশ্বর দ্বীপের তীরে অবস্থিত একটি গ্রাম। এই স্থানটি ভারতের শেষ প্রান্ত বলে পরিচিত। এখানে পৌঁছানো বেশ কঠিন, কারণ এখানে পৌঁছাতে মূল ভূখণ্ড থেকে পাবন দ্বীপ অতিক্রম করতে হয়। মাঝে বেশ কয়েকটি গ্রামও পার হতে হয়। এককালে এই ধনুষ্কোটিতে অনেক মানুষ বাস থাকলেও তা এখন জনশূন্য। যারা ঘুরতে যায় তাদের সন্ধে লাভলে সেখানে থাকা নিষিদ্ধ। কিন্তু কি এমন রহস্য লুকিয়ে আছে ভারতের সীমান্তে অবস্থিত এই গ্রামে? কেন গ্রামটি আজ জনশূন্য? ধনুষ্কোটিতে থাকা ভারতের শেষ এই রাস্তাটি বা কেনই এত আলোচিত? ভারতের বহু আলোচিত এক জায়গা হচ্ছে এই ধনুষ্কোটি। এটি মূলত তামিলনাড়ুর পূর্ব উপকূলে অবস্থিত একটি গ্রাম। আবার এই গ্রামের একটি রাস্তাকে ভারতের শেষ রাস্তাও বলা হয়। গ্রামটিতে বর্তমান সময়ে কোনো লোকবসতি নেই। দিনের বেলা লোক সমাগম থাকলেও সূর্য ডুবতে না ডুবতেই নির্জনতা গ্রাস করে এই গ্রামকে। তবুও লোকেদের এখানে যাওয়া নিয়ে আগ্রহের কমতি নেই, বিশেষ করে অভিনব সৌন্দর্যের কারণে। ভারতের শেষ রাস্তাটা যেন টেনে নিয়ে যায় দর্শনার্থীদের। যদিও সন্ধ্যা লাগলে কেউ সেখানে থাকার সাহস করে না, অনুমতি নেই সেখানে থাকার। ধনুষ্কোটি আসলে একটি রহস্য ঘেরা জায়গা। এটি ভারত ও শ্রীলঙ্কার মধ্যে একমাত্র সীমান্ত, যা পালক প্রণালীতে বালিস্তূপের ওপরে বিদ্যমান। জানা যায় এই রাস্তা থেকে শ্রীলঙ্কার দূরত্ব মাত্র 30 কিলোমিটার। দুর্গম বিভিন্ন স্থানে যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য বেশ পছন্দের জায়গা হয়ে উঠেছে ধনুষ্কোটি। ধনুষ্কোটি প্রাকৃতিক সৌন্দর্যে অতুলনীয়। সমুদ্র বিশাল বিস্তৃত, নির্জন সৈকত এবং সুন্দর সূর্যাস্ত এই জায়গাকে আরো মনোরম করে তুলছে। এই জায়গার রহস্যময় পরিবেশ অনেক পর্যটককে আকৃষ্ট করে তোলে। শেষ রাস্তার শেষ প্রান্ত থেকে একটু এগিয়ে গেলেই সমুদ্রের সঙ্গে যেন মিশে যেতে হয়। পৌরাণিক কাহিনীতে এই জায়গার আলাদা এক বিশেষত্ব আছে। কাহিনী অনুসারে এই ধনুষ্কোটি হলো সেই স্থান যেখান থেকে রাম সেতু তৈরি করা হয়েছিল। এই স্থানে একসময় অনেক লোকেরই সমাগম ছিল। নানা গ্রামের মতো এখানেও ছিল সব ব্যবস্থা। তবে 1968 সালে একটি ভয়াবহ ঘূর্ণিঝড়ে দেশটিকে ধ্বংস করে দেয়। এই ঘটনায় হাজার হাজার মানুষ মারা যায় এবং এই শহরটি সম্পূর্ণরূপে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। তারপর থেকে ধনুষ্কোটিতে আর কখনোই পূর্বের মতো জনবহুল শহর হয়ে ওঠেনি। আজও এই স্থানটি একটি পরিত্যক্ত শহরের মতোই দেখতে, যদিও এটা রহস্যময় ইতিহাস ও ভারতের শেষ রাস্তার সৌন্দর্যের কারণ এটা হয়ে উঠেছে পর্যটকের আকর্ষণ। এই রাস্তার অনেকটা অংশ আবার জোয়ারের সময় সমুদ্রের জলেতে ডুবে যায়। তখন বাস বা গাড়ি ওই জলের ওপরে চলাচল করে। দেখে মনে হয় সমুদ্রের ওপর দিয়েই এগুলি চলছে। পর্যটকদের কাছে যা আকর্ষণীয় ব্যাপার। সেখানকার নির্মলতা, নীল সমুদ্রের সাদা বালি আর বালুকাময় উপকূলে ধ্বংসাবশেষ ভ্রমণকারীদের আকৃষ্ট করে। সমুদ্র সৈকতের একটি বা দুটি ছোট চায়ের স্টল রয়েছে, যদিও এটার সাথে জড়িয়ে থাকা ইতিহাস ও রাতের নির্জনতার ফলে এটা এক প্রকার ভুতুড়ে স্থান হিসেবে তকমা পেয়েছে। তাই দিনের বেলা পর্যটকদের এই ধ্বংসস্তূপে দেখা যায় বা সেখানকার শেষ রাস্তা নেমে ঘুরে দেখার অনুমতি থাকলেও সন্ধ্যার আগে ফিরে আসা বাধ্যতামূলক।